এই হচ্ছে গারারা, প্রচুর ঘের। প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকায় একটা কালেকশন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত খুব চমৎকার কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। আচ্ছা, এগুলো কিন্তু একদম নতুন কিছু গারারা টু পিস থাকবে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাবা এন্টারপ্রাইজ, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। না চিনলে কল করবেন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে ডলার স্টোনের কাজ করা থাকবে, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, ঠিক আছে? আর এই হচ্ছে এটার গারাটা, এক এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে গারারা, প্রচুর ঘের।
প্যান্টটা
প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকায় টু পিস। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এগুলো রং কষের গ্যারান্টি আছে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই যে দেখেন, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে sea green colour. Colour combination সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেন এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে রানী গোলাপি। সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। এটা হবে কাঁচা হলুদ, প্রাইস সেম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু শর্ট টপস দেখাবো। এখানে কিন্তু হচ্ছে একটা বো করা আছে টাই প্যাটার্নের, এটা কিন্তু হচ্ছে ভি কলার, ঠিক আছে? ভি কলারের ভিতরে একদম ফ্যাশনেবল একটা কালেকশন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখায়, অ্যালেক্সের ভিতরে তিনশো পঞ্চাশ, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
জি,
এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। একদম ব্র্যান্ড কোয়ালিটি, তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা টু পিসের কোর্সের থাকবে, কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখায়, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা প্রিন্ট থাকবে, সেম প্রাইস তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও তিনশো পঞ্চাশ। এখন কিছু শর্ট টপস দেখাবো, এগুলো অ্যালেক্সের ভিতরে রয়্যাল সিল্ক, প্রাইস চারশো করে।
চারশো টাকা,
এটা একটা প্রিন্ট, এটাও চারশো টাকা। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, অনলি চারশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রাইস সেম থাকবে।
চারশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চারশো টাকা। এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অ্যালেক্সের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে চারশো করে। ম্যাক্সিমাম বডি বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এটা দেখেন, এগুলো হচ্ছে লং হিজাবি গাউন, গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে পাবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো wholesale price, fixed and final. যে কোনো তিন সেট নিলেই হোলসেল। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
শিওর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা দুবাই চেরির ভিতরে আছে। প্রাইস কত এটা?
পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ছয়টার মতো কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে হচ্ছে বকলেস করা আছে, অ্যালেক্সের ভিতর থাকবে। প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও লং হিজাবি গাউন পাঁচশো পঞ্চাশ। বডি লং কত আছে? আটচল্লিশ পঞ্চাশ।
জি জি,
আচ্ছা, এটা দেখেন লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নে থাকবে। এটা হিট একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার সেম পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।